আজ শাড়ি তোমাদের সাথে কথা বলবে, কেমন করে কথা বলবে জানো? আজকে যে কালেকশনটা তোমাদের কাছে নিয়ে এসেছি, এই কালেকশনটা দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ আজকে কালেকশন তোমাদের সাথে কথা বলবে। যে শাড়িটা দেখো, তোমাদের অনেকদিন আমি পাইঠানি দেওয়া হয় না, সেই পাইঠানি নিয়ে এসেছি, বাট একটুখানি ডিফারেন্ট, সবাই যেটা দেখোনি সেরকম টাইপের একটা ডিজাইন তোমাদের কাছে আমি লঞ্চ করছি। আর কোয়ালিটির ব্যাপারে বলে দিই, this is the Masru, Masru শার্টিনে যাচ্ছে, কোয়ালিটি তো খুবই সুন্দর পাবে। আর এই যে ডিজাইনটা ক্লোজলি দেখাবি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে যে বার্ডের যে মানে পাখির যে ছবি করা হয়েছে, এগুলো কিন্তু সবই উইভিং, পুরোটাই জাস্ট দেখলে বুঝতে পারবে যে তোমাদের হয়তো সুতো মানে প্রিন্ট করা রয়েছে, সেইভাবেই রেডি করা, বাট পুরোটা কিন্তু উইভিং উইভিং এ যাচ্ছে। আর শাড়িটা আছে পৈঠানির মধ্যে, পৈঠানি ডিজাইন করা রয়েছে। শাড়িটার লুকিংটা এতটাই সুন্দর, আমি ভেবেছিলাম এটা কুচি করে করবো, তারপরে বাপাই বললো না এটা কুচি করে দেখানো যাবে না, এটা তুমি একদম আসল সৌন্দর্যটাই দেখাও, সেইভাবেই দেখাও যেইভাবে শাড়িটা তৈরি। তো সেই জন্য আমি এইভাবে বসে বসেই তোমাদের কাছে দেখাচ্ছি। জাস্ট আঁচল থেকে বডিটা জাস্ট দেখবে তোমরা, মানে শাড়ি আজকে কেন কথা বলবে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। টোটাল শাড়িটাতেই তোমরা এরকম কারুকার্য পাচ্ছ, একদম মানে এর মধ্যে যে কোনো মানে আলাদা কোনো ডিজাইন নেই। নিচের যে পোর্শনের ডিজাইনটা একটু ঘন দেওয়া রয়েছে, এন্ড টোটাল বডিতে তোমাদের যে ডিজাইনটা দেওয়া রয়েছে অসাধারণ, মানে লিটারালি কিছু বলার নেই শাড়িটা নিয়ে। শুধু এইটুকুই বলবো ম্যাম একটু জলদি জলদি বুকিং করবেন, কারণ এই শাড়িটা যা সুন্দর, যা যা কোয়ালিটি, আমার মনে হয় আপনারা হাতে যাওয়ার পর আপনাদের মানে ঘরে ওয়ার্ডরোবের বেস্ট একটা কালেকশন বলে এটাকে আপনি মনে করবেন যখন আপনি এটা হাতে পাবেন। দামও খুবই কম দেওয়া হয়েছে, যেখানে এটার দাম সত্যি বলছি বক্স প্যাকিং করে আপনাদের কাছে রিটেল দোকানে দেওয়া হওয়ার কথা ছিল মানে সাতাশশো আঠাশশো টাকা বা ছেড়ে দিন পঁচিশশো টাকার মধ্যে। আজকে সেই কালেকশনটা কতটা কমে দেওয়া হয়েছে সেটা ফুল ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। ফুল অল ওভার আপনারা এই কাজটাই পাচ্ছেন, আর ফুল অল ওভার এরকম মিনা করা। আর ব্লাউজ পিসটা খুব সোভার সিম্পল একটা ব্লাউজ পিস দিয়েছে, একদম ছোট্ট ছোট্ট কারুকার্যের মধ্যে ব্লাউজ পিসটা যাচ্ছে, হাতায় থাকছে বর্ডার। আমাদের জন্য যাচ্ছে একদম প্যারট গ্রিনের মধ্যে, বাট এটা আমি প্যারট গ্রিন বলবো না, কারণ এটা অনেকটা ডার্ক, তোমরা দেখলেই বুঝতে পারবে। শাড়িটা কেমন লাগছে ক্যামেরায়? ভালো লাগছে না? অসাধারণ, মানে আমি জানি না কতটা ক্যামেরায় ক্যাপচার করতে পারছে শাড়িটার সৌন্দর্য। এক্সট্রা তোমাদের এরকম ঝালর দেওয়া রয়েছে, ল্যাটকান যেটাকে আমরা বলি, খুব সুন্দরভাবে রেডি করা রয়েছে। আর সত্যি বলছি আমি আমি এই শাড়িটার সৌন্দর্যটা আমি হয়তো প্রকাশ করে উঠতে পারছি কিনা আমি জানি না, বাট আমি চেষ্টা করছি। কোয়ালিটি আবারও বলবো ম্যাম, পাপাই শাড়ির উপর ছেড়ে দেবেন। পাপাই শাড়িজ আপাতত এখন পর্যন্ত এমন কোয়ালিটি সেল করেনি যে আপনাদের মানে মনে হবে দ্বিতীয় দিন এর থেকে শাড়ি নেবো না, ঠিক আছে? তো চলো আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, তোমরা যেটা কোল আঁচল পাবে, কোল আঁচলও কিন্তু তোমরা এরকম উইভিং পাচ্ছ। কম্বিনেশন তোমাদের জন্য একদম রেড, এটা রেড তো মানে কালারটা ওয়াও, এটা কিন্তু একদম টুকটুকে লাল আমি বলবো না, দুধের মানে চেরি রেড যেটাকে আমরা বলি এক্স্যাক্টলি সেই কালারটা। আর এই যে আঁচল, জাস্ট পিউ বল, সব আজকে যতগুলো ভিডিও করেছি সব থেকে আলাদা, সব থেকে মানে চোখে লাগার মতো একটা শাড়ি। দোকানে যারা আসবেন হয়তো কাটুয়া দোকান, এটা কিন্তু বারাসাতে আপাতত এভেলেবেল আমি করতে পারিনি, কারণ এটা স্টক খুব কম এসছে, সেই কারণে আপাতত আমি অনলাইনে দিয়েছি। যারা কাটোয়ায় আসবেন তারা কিছু মাত্র পাবেন, বাট এটা আপনি আগামী দিনে বারাসাতে এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? কালেকশনটা ভীষণ সুন্দর, ভীষণ পপুলার একটা কালেকশন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে কালেকশনটা। আমি আপনাদের কমেন্টের আশায় অবশ্যই বসে থাকবো।
এই মাস্টার্ড ইয়েলোটার মধ্যে পাখিগুলো আরো বেশি মানে বোঝা যাচ্ছে। জাস্ট দেখো কালারটা, এটার মধ্যে আরো মনে হচ্ছে ডিজাইনটা আরো বেশি মানে ফুটে উঠেছে। Just see the colour combination, মানে কি দিয়ে বানিয়েছে শাড়িটা আমি জানি না, বাট শাড়িটা অসাধারণ একটা শাড়ির ডিজাইন, অসাধারণ একটা লুক ক্রিয়েট করেছে। Wow, just see the colour combination, beautiful একটা কালার কম্বিনেশনে চলে যাচ্ছে মাস্টার্ড ইয়েলো। আর আমার মনে হচ্ছে এটার মধ্যে ডিজাইনটা আরো বেশি ফুটছে, মানে এক একটা পাখি মনে হচ্ছে জ্যান্ত পাখি এখানে বসিয়ে রাখা হয়েছে, জাস্ট বসে রয়েছে। জাস্ট আমার কাছে এরকম ফিল আসছে, তোমরা কমেন্টে জানাও। একটার পর একটা, একটার পর একটা মানে ভীষণ সুন্দর সুন্দর কালার আমার হাতে আসছে আজকে। আর এই শাড়িটা দেখার পর আমার এনার্জি লেভেল আরো বেড়ে গেছে। আমার মনে হচ্ছে এটা যদি পনেরো থেকে কুড়িটা কালার অপশন থাকতো, আমি মনে হয় সবকটা এভাবেই দেখাতাম। সিরিয়াসলি এতটাই সুন্দর কোয়ালিটি, এত আমি কিন্তু ডবল করে দেখাচ্ছি, তাও দেখো কতটা নরম। মাশরুতে আছে ম্যাম, এটা কিন্তু আপনাদের অনেকে অনেক রকম দামে অনেক রকম নামে সেল করতে পারে, বাট এটার মানে অরিজিনাল যে দামটা আর অরিজিনাল যে নামটা দুটোই আমি বলে দিচ্ছি। আর নামটা খুবই সিম্পল, একটা মাশরু কোয়ালিটি যাচ্ছে শার্টিন মাশরুতে। আর এটার ডিজাইনটা তো দেখে বুঝতেই পারছেন একদমই। এটাই কি কালার, এটা হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে তোমাদের যাচ্ছে এত সুন্দর কম্বিনেশন। ওয়াও না, জাস্ট ওয়াও না, কি সুন্দর না কালারটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Just see the colour combination, just দেখে নাও। এই যাচ্ছে কালারটা, একদম তোমাদের হট পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। ডিজাইন মানে এক্সে বার্কার এক ডিজাইন রয়েছে। কালার তুমি যে কোনো একটা নাও, তোমাকে সেটাই ভালো লাগবে, অ্যাজ it is যে কোনো একটা নাও, ঠিক আছে। গ্রিনের প্রেমে আমি পড়তে বাধ্য, সিরিয়াসলি বল, সি গ্রিনটা কেমন লাগছে সিরিয়াসলি। মানে যদি কোনো ব্রাইড থাকো যে বিয়ে করবে বা রিসেপশনে কিছু পরবে, একটু মানে এক্সক্লুসিভ কিছু চাইছো, তাকে বলবো ম্যাম আপনি কিচ্ছু না ভেবে এই শাড়িটা নিয়ে নিন। সিরিয়াসলি বলছি, আপনার লুক বেনারসিতেও এত সুন্দর ক্রিয়েট করতে পারবে না, যেই সি গ্রিন কালারটা আমার হাতে রয়েছে সেটা যা ক্রিয়েট করবে। এতটা সুন্দর, এতটা গ্লেজ দিচ্ছে। আমি ইমিডিয়েটলি বলবো আপনি বুকিং করে নিন, কারণ এই শাড়ি এই দামে আপনি কোথাও পাবেন না। কফি পার্পেলে চলে যাচ্ছে, প্রাইসও ভীষণ রিজনেবল আপনাদের জন্য। Just take a screenshot for booking. একদম ডার্ক কফি পার্পেলে চলে যাচ্ছে, আর তার সাথে রয়েছে অজস্র মিনাকারি কাজ, মানে মানে পিককের পিকক মোটিভ যে কাজটা হয়, একদম পৈঠানি ডিজাইনে রয়েছে। প্রাইস কত থাকছে জানেন? আজকে যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে ওয়ান সিক্স ফাইভ জিরো, ষোলোশো পঞ্চাশ টাকা free shipping all over India. তো আজকে ভিডিও আমি এই দিয়ে শেষ করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার করে দেবো। খুব তাড়াতাড়ি নতুন। টাটা।